বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে পান, এই যে পান, এটা কত উপকার জানেন? এটা যদি জেনে থাকেন তাহলে খান না কেন? আজকে আমার কথাগুলো শুনুন, যদি আপনি সঠিকভাবে কথাগুলো শোনেন তাহলে আপনি পান আজকে থেকেই খাওয়া শুরু করবেন। এই পান অনেকে আবার কি করে আজকাল, পান আবার লবঙ্গ পুড়িয়ে খায়, অনেকে লবঙ্গ পুড়িয়ে পানের সাথে খায়, আবার অনেকে এই পানটাকে অনেকে দেখা যাচ্ছে বিভিন্ন রকম মশলা দিয়ে খায়। আসলে সেইভাবে খেলে উপকার হবে না। পানটাকে আপনাকে শুধু পান অথবা হালকা একটু চুনের সাথে খেতে হবে, কারণ আপনি পানের মধ্যে যে উপাদানগুলো আছে এটা শুধু আপনাকে খাওয়ার জন্য, ওই মশলা দিয়ে আপনি সেন্ট বানানোর জন্য কিন্তু এটা তৈরি হয়নি। এটা প্রাকৃতিকভাবে আমাদের জন্য সৃষ্টি হয়েছে, এটা আমাদের খাওয়ার জন্য, এই জন্য এটাকে অবজ্ঞা করা ঠিক হবে না। সাথে যদি আপনি দুটি লবঙ্গ খান তাহলে তো দুটো এলিমেন্ট মিলে একেবারে সোনায় সোহাগা হয়ে যায়। আপনারা অবশ্যই সেই আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমার নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এর গুণাগুণ, লবঙ্গ এবং পানের যে গুণাগুণ আপনারা জানলে আজকে থেকে অবশ্যই অবশ্যই প্রতিদিন খাওয়া শুরু করবেন। তবে চলুন শুরু করা যাক। আসলে পানের দুইটা উপকার হয়। এই পান এবং লবঙ্গ যদি আমরা রেগুলার খেয়ে থাকি আমাদের শরীরে দুইটি জায়গা খুবই ভালো উপকার হয়, এবং যেটা আমাদের মুখে উপকার হয় আর একটা হচ্ছে আমাদের পেটে উপকার হয়। এবং তার আগে আমরা জেনে নিই আমাদের এই লবঙ্গের মধ্যে কি কি থাকে। অবশ্যই আমাদের জানতে হবে লবঙ্গের মধ্যে কি কি উপাদান বা এলিমেন্ট থাকে। এই পান এবং লবঙ্গকে ট্রেডিশনাল মেডিসিন বলা হয়। এর মধ্যে থাকে, এই লবঙ্গের মধ্যে এগুনাল নামের এক উপাদান থাকে, এছাড়া অ্যান্টিসেপটিক হিসেবেও এটা ব্যবহার করা হয়ে থাকে। এটা আমাদের পেনকে রিলিফ করে। আমাদের দাঁতের মাড়িতে অনেক সময় ব্যথা হয়, অনেক সময় দেখা যায় যে আমাদের দাঁতের ভিতরে অনেক ব্যাকটেরিয়া ঢুকে যায়, ব্যাকটেরিয়া ঢুকে অনেকে বলে যে পোকায় খেয়ে গেছে। আসলে ভাই পোকায় দাঁত খায় না, ব্যাকটেরিয়াতে আমাদের দাঁত খেয়ে ফেলে, বা দাঁতের উপরে যে আমাদের যে স্তরটা থাকে এটাকেও নষ্ট করে ফেলে এই ব্যাকটেরিয়া। এই জন্য অবশ্য অবশ্যই রাত্রে খাওয়ার পর দাঁতটা ব্রাশ করা আমাদের প্র্যাকটিস করতে হয়, সকলে বাচ্চা থেকে অভ্যাস করবেন। তা আমি যেটা বলছিলাম, যদি আপনার দাঁতে কোনো ব্যথা হয় সাথে সাথে আপনারা কি করবেন, দুইটা লবঙ্গ নেবেন, দুইটা লবঙ্গ সুন্দর করে চিবিয়ে দাঁতের ওই মাড়ির পাশে রেখে দিবেন, তখন দেখবেন দাঁতের এটা ব্যথা আপনার চলে যাবে। এবং এটা এমন একটা কাজ উপকার করবে তাৎক্ষণিকভাবে প্রাকৃতিকভাবে যে আপনি টেরই পাবেন না ব্যথা কিভাবে চলে গেল। এই লবঙ্গ আমাদের কিছুটা অ্যানাস্থেশিয়ার মতো কাজ করে থাকে, এক কথা অবাস করার মতো কাজ করে থাকে। আপনারা এটা বিলিভ করেন আর না করেন, যারা এটা আপনার ব্যথা হয়ে থাকলে, আপনি আজকে যদি ব্যথা হয় বা আপনার কারোর যদি ব্যথা হয়ে থাকে, তাকে যদি আপনি এটা প্র্যাকটিসটা করেন, দুইটা লবঙ্গ নিয়ে দাঁতের গোড়ায় রেখে দিতে বলেন, পাউডার করে রেখে দিতে বলেন, দেখবেন যে এটা খুবই সুন্দরভাবে আপনার ব্যথাকে নিরাময় করবে এবং আপনার দাঁতের মাড়িকে মজবুত করবে।
তাই বলছি এই লবঙ্গর গুণাগুণ অশেষ। এটা অ্যান্টিসেপটিক এবং এটা একটা পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট বলা হয়। এর মধ্যে vitamin K, vitamin A, vitamin C এবং ম্যাঙ্গানিজ থাকে প্রচুর পরিমাণে। সেকেন্ড উপাদান হচ্ছে আমাদের এই পান। এই পানের মধ্যে যেটা থাকে সেবিকাল। এই সেবিকাল কি করে, আমাদের পেটের মধ্যে যে ফাঙ্গালগুলো গ্রোথ হয় সে গ্রোথকে একেবারে রোধ করে এবং গ্রোথ করতেই দেয় না বলতে গেলে। এছাড়া এর মধ্যে টেনিসা নামে একটা অয়েল থাকে যেটা খুবই উপকারী। আপনারা যখন এটাকে এটাকে বেটে যদি আপনারা অয়েল বানাতে পারেন, এই সেই অয়েলটা খুবই ইফেক্টিভ এবং কার্যকরী। এছাড়াও পানের পাতার মধ্যে সি ভিটামিন পাবেন এবং ভাইটামিন আয়রন পাবেন এবং ক্যালসিয়াম পাবেন এবং আপনি এর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পেয়ে থাকবেন। এর মধ্যে যে আয়রন থাকে তা আমাদের হিমোগ্লোবিনকে বাড়াতে কিন্তু অনেক সহায়তা করে থাকে। এছাড়াও এর মধ্যে ক্যারোটিন থাকে। এরপর যখন পান পাতা এবং লবঙ্গ দুটো একত্রিত হয়ে যায় তখন একটা পাওয়ারফুল কম্পাউন্ড তৈরি হয়ে যায়, যেটা আমাদের অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে থাকে। এটা একটা ডাইজেস্টিভ প্রপার্টি বলা হয়, যেটা আমাদের হজম ক্রিয়ার জন্য খুবই খুবই উপকার। আমাদের পেটে যদি কোনো ভাইরাস অ্যাটাক করে তখন কিন্তু আমাদের এই ভাইরাসকে কমাতে সহায়তা করে এবং ইমিউনিটি বাড়াতে সহায়তা করে থাকে এই পান এবং লবঙ্গ। এবং লবঙ্গ কি উপকার করে থাকে? আমরা যখন পান পাতা এবং লবঙ্গ যদি আমরা মুখের মধ্যে চিবিয়ে থাকি, এটা অ্যানাস্থেসিয়ার মতো আমাদের মুখটা অবশ করে থাকে। মুখের মধ্যে যে অবাঞ্ছিত ব্যাকটেরিয়া থাকে সেই ব্যাকটেরিয়াগুলোকে মারতে সহায়তা করে এবং আমাদের মুখের দুর্গন্ধ থাকলে সেই দুর্গন্ধ দূর করতে সহায়তা করে। এছাড়াও আমাদের মুখে বিভিন্ন অবাঞ্ছিত ব্যথা বা দাঁতের ব্যথা থাকলে সেগুলো ভালো করতে সহায়তা করে। যখন আমরা মুখে লবঙ্গ এবং পান পাতা দেবো তখন আমাদের মুখে অনেক সেলাই বা মুখে লালা রস তৈরি হয়। আপনারা কি জানেন আমাদের মুখে লালার রস কত উপকার করে? এই লালার সাথে আমরা যে পানিটা কুলকুচি করে খাই সেটা পেটেতে যে আমাদের হজমের ক্রিয়া বাড়ায়, হজম করতে সহায়তা করে, আমাদের পুষ্টি দেয়, আমাদের সমস্ত যে ক্রিয়া করে সে লালা আমাদের পিচ্ছিল করতে সহায়তা করে এই লালা। তাই এই লালা তৈরি করতে সহায়তা করে পান। তাই অবশ্যই অবশ্যই আপনি যদি পান যখনই খাবেন দশ মিনিট যদি চিবাতে থাকেন তাহলে দেখবেন এই লালাটা সৃষ্টি হবে। তাই প্রতিদিন পান খাওয়ার প্র্যাকটিসটা শুরু করুন। এরপরও বলবো, যারা প্রতিদিন জল কম খান তাদের মুখে কিন্তু অনেক দুর্গন্ধ হয়, কারণ তখন তাদের মুখে লালা থাকে না বা ডিহাইড্রেশন থাকে। এই ডিহাইড্রেশন থাকার কারণে তাদের মুখে লালা কম হয়, উৎপন্ন কম হয়। তাই আপনারা যদি পান পাতা তখন খেতে পারেন এবং লবঙ্গ সাথে, তখন আপনার ওই মুখে স্যালাইভা তৈরি হবে, লালা তৈরি হবে, আপনি তখন ওই যে মুখে দুর্গন্ধ দূর হবে এবং আপনার হজম ক্রিয়া, যা অনেক সময় দেখা যাচ্ছে পেট ব্যথা করে, অনেক সময় অবাঞ্ছিত ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস আপনি তৈরি হচ্ছে সেগুলোকে রোধ করতে সহায়তা করে। এছাড়াও পান পাতা এবং লবঙ্গ খেলে আপনার অবাঞ্ছিত অনেক সময় পেট ফুলে যায়, পেট ফুলে ওঠে, ঢেকুর ওঠে, তারপর দেখা যায় অনেকে ব্লিডিং হয়ে থাকে, অনেকে আবার পেটে ব্যথা হয়, অ্যাসিডিটি হয়, এইগুলো থেকে আপনি মুক্তি পাবেন। অনেকের বমি বমি হয়, এই বমি হঠাৎ করে বমি হচ্ছে, তখনও কিন্তু আপনি পান পাতা লবঙ্গ খেলে উপকার পাবেন। এছাড়া আমাদের পেটে যে ইকোলি ব্যাকটেরিয়া থাকে, সেই ইকোলি ব্যাকটেরিয়ার সাথে ফাইট করতে পারে এই এই লবঙ্গ এবং পান পাতা। এবং সেই ইকোলি ব্যাকটেরিয়া কিন্তু পেটে থাকলে আমাদের ডায়রিয়া হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই এই খাবারটা যদি আপনি রেগুলার খেন তাহলে কিন্তু আপনার ইকোলি ব্যাকটেরিয়ার সাথে আপনার পান পাতা এবং লবঙ্গ ফাইট করবে এবং তাদেরকে হারানো হবে। পান পাতা এবং লবঙ্গ খেলে আপনি যদি হঠাৎ করে গলা ব্যথা হয়, সেই গলার ব্যথাটাকে কমাতে সহায়তা করে। এছাড়াও যাদের মাইনর আলসার আছে, সেই মাইনর আলসারটাকেও কমাতে সহায়তা করে। আবার যদি কাশি হয়ে থাকে, এই কাশিটাকেও কমাতে সহায়তা করে থাকে। এখন আমি সর্বশেষে আপনাদের খাওয়ার নিয়মটা বলবো, এটা কিভাবে খাবেন। আসলে একটা পান পাতা নেবেন, তার মধ্যে দুটো লবঙ্গ নেবেন। এটা রাত্রে কিংবা দুপুরে খাবার পর বা খাবার আগে আপনি যখন খুশি খেতে পারেন। ঠিক এভাবে নিয়ে মুখে চিবিয়ে চিবিয়ে খেতে থাকবেন। ঠিক পাঁচ থেকে দশ মিনিট আপনি চিবাতে থাকবেন। আপনি যত চিবাবেন তত লালা উৎপন্ন হবে, যত লালা উৎপন্ন হবে বা স্যালাইভা উৎপন্ন হবে, আপনি পেটে যাবে। এতে আপনার ডাইজেস্টিভ পাওয়ার বাড়বে, আপনার হজম ক্ষমতা বাড়বে, পেটের অন্ত্রে যে আপনার পুষ্টি দেবে, বিভিন্ন রকম আপনি উপাদান পাচ্ছেন এখান থেকে খুব চিপ রেটে। তো অবশ্যই অবশ্যই আপনারা পান পাতা এবং লবঙ্গ খাওয়া প্র্যাকটিস করুন, সুস্থ থাকুন। এছাড়াও পুরুষের অনেক দুর্বলতা যেগুলো আছে সেগুলো কাটতেও সহায়তা করে থাকে এই পান পাতা। তাই আমি বলবো আপনারা রেগুলার পান পাতা খান এবং সাথে লবঙ্গ দুইটা, অবশ্যই দুইটার বেশি লবঙ্গ খাবেন না, এটাই বলবো। কারণ আপনি যদি দুটো লবঙ্গ আমাদের ব্লাডকে পাতলা করতে সহায়তা করে, তার ব্লাড বেশি পাতলা হলেও অনেক ক্ষতি হয়। তা আপনারা প্রতিদিন খান, এক থেকে দুইটি খাবেন, আপনি ব্লাড পাতলা হবে না, গাঢ় থাকবে, সাথে আপনার যে চাহিদা তা পূর্ণ হবে। অবশেষে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।